শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল নিয়ে যা জানালো এনটিআরসিএ, এটি সম্পর্কে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ আয়োজনে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা আজ শনিবার তেরোই জুলাই শেষ হয়েছে। পূর্ব নির্ধারিত তারিখ অনুযায়ী গত বারোই জুলাই শুক্রবার স্কুল পর্যায় ও স্কুল পর্যায় দুইয়ের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। আর তেরোই জুলাই শনিবার অনুষ্ঠিত হয় কলেজ পর্যায়ের পরীক্ষা। শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা শেষ হওয়ার দিন থেকেই ফল প্রকাশের জন্য দিন গুনতে শুরু করেছেন চাকরি প্রত্যাশীরা। অনেকেই ধারণা দিচ্ছেন কবে নাগাদ প্রকাশ হতে পারে এ ফল। আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা কবে প্রকাশ হতে পারে তা নিয়ে একটি পত্রিকার সঙ্গে কথা বলেছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ পরিচালক পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন মোহাম্মদ আব্দুর রহমান উপসচিব। ফল কবে নাগাদ প্রকাশ হতে পারে জানতে চাইলে এনটিআরসিএ এ কর্মকর্তা বলেন, সবেমাত্র পরীক্ষা শেষ হলো, সবেমাত্র পরীক্ষা শেষ হলো, তবে পরীক্ষার ফলাফল প্রকাশ হতে বা খাতা মূল্যায়নের দিন প্রথম পরীক্ষক যিনি থাকবেন তাকে অন্তত পনেরো দিন সময় দিতে হবে। দ্বিতীয় পরীক্ষককেও একই সময় দিতে দ্বিতীয় পরীক্ষককেও প্রায় একই সময় দিতে হবে। তো সেক্ষেত্রে বলা চলে যদি প্রথম পরীক্ষক পনেরো দিন, দ্বিতীয় পরীক্ষক পনেরো দিন, আর এনটিআরসিএ এর একটা প্রসেসিং আছে, এনটিআরসিএ এর কর্মকর্তাগুলো এই যে খাতাগুলো মূল্যায়ন এগুলোর হচ্ছে কিছু কাজ আছে। তো সেক্ষেত্রে মানে আমরা ধরে নিতে পারি যে আর একটি বিষয় আছে, সেটা বলতে মনে ছিল না, সেটা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের একটা অনুমোদনের ব্যাপার আছে। যদি শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদনের কোনো সমস্যা না থাকে বা অন্য কোনো জটিলতা না থাকে, তাহলে আশা করা যায় আগামী দুই মাসে।